নমস্কার, আজ আমরা আরেক শিল্পীর কাছে এসেছি। জীবন যাত্রার মঞ্চেও আমাদের যে অনুষ্ঠান চলছে, সে অনুষ্ঠানে আরেক শিল্পীর সঙ্গে আজকে আমরা সাক্ষাৎ করতে এসেছি। ওনার নাম শ্যামচরণ বাল্মীকি। ওনার কাছে শুনবো আমাদের সমস্ত গল্প। উনি সম্পর্কে আমার মামা হন। ওনার হাত ধরে আমিও যাত্রাতে এসেছি। ওনার কাছ থেকে সব গল্প আমরা শুনবো। প্রথমে আমরা জেনে নিই যে যাত্রায় কি করে আসা হলো।
সেটা 1969 সাল। এই সবেই আমি মানে সে চাকরিতে লেগেছি, পিসে বসে চাকরিতে। তখন মাচানটোলার ওইখানেই, ওই পেট্রোল পাম্পের ওইখানেই মানে ওই আমাদের বন্ধু অপেরা বিরাট ইয়ে হতো আর কি, যাত্রার গান পালা।
আচ্ছা।
তা গেছি, দিয়ে আমরা শুনে আমার 12টা 1টা হয়ে গেছে। আমার হাসছি, আস্তে আস্তেই অঙ্কুরদা আমাকে বলছে, বলে, "সামু, আমরা যদি পাড়া একটা যাত্রা করি সবাই মিলে, তাহলে কেমন হয়? পাড়ার ছেলেপেলে।" না, ভালোই হোক। সবাই মিলে আমরা বসে একটা আলোচনা করলাম যে যাত্রা করলে কেমন হয়। ও বলে, বেশ তো, সুন্দর, যাত্রা করলে ভালোই হোক। তখনই আমাদের একটা যাত্রা আমরা ধরো শেষ অঞ্জলি বলে।
আচ্ছা।
সেটাতে আমাদের অঙ্কুরবাবু একজন ডাইরেক্টর নিয়ে এলেন, তার নাম বিনোদ বিহারী ঘোষ। হ্যাঁ, উনি কন্ট্রাক্টরি করতেন আর কি পাশে। তা দারুণ মানে ডাইরেক্টর ছিলেন।
আচ্ছা।
ওনারই পরিচালনায় আমরা প্রথম যাত্রাপালা মঞ্চস্থ করি ফাঁসিডাঙ্গায়। তার নাম হচ্ছে শেষ অঞ্জলি। তাতে আমি একটা ভৃত্যের অভিনয় করেছিলাম, তার নাম হচ্ছে গোবিন্দ। হ্যাঁ, তা সেটা 1970 সাল। হ্যাঁ, তারপরে তো সব ইতিহাস, পরের পর পরের পর যাত্রা এবং বাইরেও আমাকে ডেকে নিয়ে যেত। মানে এই যাত্রা শুরু তখন। আর আমাদের যাত্রায় নিয়ে এসেছে আমাদেরকে অঙ্কুরদা। অঙ্কুরদা ছাড়া বোধহয় আমি যাত্রা যে কি জিনিস জানতামই না।
আচ্ছা, এই যাত্রা আমরা যখন করি বা কোনো কাজ করতে, বিশেষ করে যাত্রার ক্ষেত্রে, নাটকের ক্ষেত্রে, বাড়িতে কোনো বাধা বা বাড়ির কোনো অসুবিধা হয়েছে?
বাধা মানে বাবা খুব ভয় করতো।
আচ্ছা।
বাবা ওসব পছন্দ করতেন না আর কি। তাই আমি ভয়ে ভয়ে বাবার কাছে গিয়ে বললাম যে, "বাবা, পাড়ায় যাত্রা হচ্ছে।" বলে, "হ্যাঁ, আমি শুনেছি, তুই আর তোর দাদা রামু নাকি অভিনয় করছিস।" আর দাদা, হ্যাঁ বাবা, মানে তুমি গেলে ভালো হতো। দেখি, হ্যাঁ যে সময় পাই তো যাবো। তো চেষ্টা করবি অভিনয়টা ফুটিয়ে তোলার।
আস্তে আস্তে উনি সমর্থন করতে লাগলেন।
হ্যাঁ, না প্রথম সমর্থন করছে না।
আচ্ছা আচ্ছা।
বলে বলে যে না করতে হবে না, বলে ভালো ব্যবহার করবি, করা আচ্ছা মন দিয়ে করবো।
আচ্ছা। মঞ্চে এমন কোনো ঘটনা ঘটেছে যে ঘটনা মনে পড়লে আজও চোখ দিয়ে জল বেরিয়ে আসে?
চোখ দিয়ে জলও গড়ায় আর মুখ দিয়ে হাসিও ফোটে। কারণ একটা যাত্রা আমরা করছিলাম গঞ্জ স্কুল, তো তার যাত্রার নাম হচ্ছে রোশনি হারা নবাব। তো যাত্রা চলছে এমন সময় আমি সেই একজন শাহজাহানের অভিনয় করছে আর কি নবাবে, আর অজিত আর আমার কি করছে আর কি বান্দা কতলু খায় অভিনয়। তো ওকে আমি ডাকছি কত খা কত খা, কিন্তু ও যে ইয়ে পড়ছে আর কি প্রম করছে, পন্টার সাথে গল্পে মেতে আছে।
রম হচ্ছে। আচ্ছা।
তার মানে যে কতলো খা দিয়ে ধরে আর কাছে গিয়ে কতলো খা, আচ্ছা না বলে ঘুরে, আর যেমনি এ করতে গেছি তার পাটা এটা আটকে গেছে, সিঁড়ি যাবে, দিয়ে দুম করে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পড়ে যেতেই বেহুশ, তাকে বহু জল টল দিয়ে মানে হুসে আনলাম। আনার পরে কিন্তু তার মধ্যে আর যাত্রা করা আছে
যেটা উনি ভালোই আঘাত পেয়েছিলেন।
বেশ ভালো লাগা পেয়েছে। ঘন্টা 1.5-2 ঘন্টা একবার হয়েছিলেন সেন্সলেস।
আচ্ছা।
তারপরে হওয়ার পরে আমরা ঠিক করলাম যে এরপরে আর যাত্রাটা করাটা ঠিক হবে না।
তাহলে সেদিন কি ওটা বন্ধ হয়ে গেল?
সেই জন্য বড় বড় উন্নত হয়ে গেল। হ্যাঁ, তার মধ্যে আমাদের দুঃখ আছে, আমাদের থাকছি
হ্যাঁ, সত্যি দুঃখজনক ঘটনা ঘটে।
তার মানে বলেছিলাম একজনা যে এই বইটা করিস না, এই বইটা রশ্মি হারানামা অরিসত্য বই।
আচ্ছা।
এটা কোথাও ফুল বই হয়নি, কেউ ঘটবে।
মানে দুর্ঘটনা
আমরা দেখি, আমরা করছি কি করে ঘটে দেখি, দিয়ে করতে গিয়ে দেখলাম তো সত্যি। হ্যাঁ, আমরা সেটাকে বললাম যে না বাবু বটে। বলে আজ পর্যন্ত রশ্মি হারা নবা সম্পূর্ণ কথা হয়নি, সম্পূর্ণ মঞ্চস্থ কথা হয়েছে। এমন জায়গায় গেছি যেখানে দুটো বই করতে গেছি, প্রথম দিনের বইটাতে এমন হয়েছে যে কারো পছন্দ হয়নি গ্রামের লোকের, সে মানে মারি, হ্যাঁ এই মারি কি সেই মারি, খেতে দেয়নি, খাওয়া পায়নি, দুঃখ যেমন হয়েছে তাতে ওরা আনন্দ পেয়েছে। তারপরে বই যেটা করেছি মানে দারুণ ব্যাপার। সেদিনে মানে এত আমাদের আদর যত্ন যেন আমার জামা, হ্যাঁ সে মানে যে আনন্দ পেয়েছি, দুঃখ পেয়েছি, আনন্দ পেয়েছি।
হ্যাঁ, মঞ্চ তো এরকমই, কখনো আঘাত দেয়, কখনো ভালোবাসা দেয়। মঞ্চ কখন যে কি করবে দর্শকের উপর নির্ভর করছে, আমাদের মুডের উপর নির্ভর করছে। হয়তো ভালো হতে পারে, খারাপ হতে পারে।
তবে দুঃখের মধ্যেও একটা দারুণ আনন্দ সবাই মিলে অভিনয় করতাম, তাদেরকে সকলকে মনে পড়ে।
আনন্দ ছিল, হ্যাঁ ঠিক।
হ্যাঁ, আজকে আমার যাত্রা জগতের 55 বছর পূর্ণ হলো।
আচ্ছা,
1970 সালে ওই শেষ অঞ্জলি করেছিলাম, সত্য আজকে হয়ে গেল 2025। হ্যাঁ, তো দেখতে দেখতেই এখন বসে আছি, যদি সুযোগ পাই তো দেয় নামবো। এটা আমরা আমার যারা পুরোনো আমার বন্ধু বান্ধব আছি, আমরা মাঝে মাঝে বোঝাবুঝি করি যে একবার শেষটা হয়ে যায়। হ্যাঁ,
হ্যাঁ, একবার যদি সবাই মিলে জড়ো হয়ে শুরু করা যায় খারাপ হবে না।
না।
আচ্ছা, যাত্রা তো অনেকগুলো করা হয়েছে, তো কয়েকটা নাম বলা যাবে?
হ্যাঁ, যেমন যাত্রা আমি প্রথম বইটা আমার শেষ অঞ্জলি, তারপর রক্তে রাঙা হাসুই রাঙা, তারপর নাচমহল, মহাতীত কালীঘাট, বাইজির মেয়ে, ঘুমাও তুমি প্রিয়া, অভিশপ্ত ফুলশয্যা।
শেষ অঞ্জলি,
হ্যাঁ, তারপরে আমি নিজে একটা মানে যাত্রা পাড়া লিখেছিলাম।
আচ্ছা,
এবং সেটা ফাজিনায় মঞ্চস্থ করেছি, সেটা হচ্ছে রাঁচি তার জননী।
আমি রেখেছি ওটা।
আচ্ছা, এবং সেটা অভিনয় সব পাড়ার আমার মানে ভাইপো ভাগিনাদের নিয়ে করেছিলাম।
ওটা বোধহয় বাবলুদা পরিচালনা
করেছে, হ্যাঁ, বাবলু পাল খুব ভালো পরিচালনা করেছিল।
পাল।
আর আমাকে উনি উৎসাহ দিলেন, আমরা এরকম লিখছি, অর্ধেকটা হয়নি তো।
তো এখন কি আর লেখালেখি হচ্ছে?
লেখে পড়ে আছে, কিন্তু আমি আর ততটা মানে সময় দিয়েছে না।
সেভাবে সময় দেওয়া যাচ্ছে।
এখন যদি কেউ বলে যে এটা পড়বো, আমার কাছে আমার বোধ একটা আছে।
আচ্ছা, এই যে এতগুলো যাত্রাপালা করা হলো, এর মধ্যে সবচেয়ে ভালো চরিত্র কোনটা লেগেছে?
আমাকে সত্যি ভালো চরিত্র লেগেছে, জানো তো, বহুরূপ চরিত্র করেছি আমি, ভিলেজ চরিত্র করেছি, বিশেষভাবে কমেডিয়ান চরিত্র করেছি, অথারোলও করেছি ওই চাকরের, হ্যাঁ, সে মনিবের জন্য জীবন দিয়ে দেবে, সে অভিনয় করেছি। একটা যেটা আমি অভিনয় করেছি সেটা হচ্ছে মহাতীর্থ কালীঘাট। তাতে আমি অভিনয় করেছিলাম একজন শাখারি
শাখা
কমেডিয়ান। সেখান থেকে আমার পায়ে এই কুচকুচেতে আমাদের রতন দা, মতত কাকা এবং দুঃশান্ত কাকা, এরা সকলে মিলে বই ধরে যে ওই মহাতীর্থ কালীঘাট আমাকে বলে যে তোমাকে ওই ইয়েটা পড়াতে হতো,
কি?
ওই শাকের রোলটা।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের তখন ডাইরেক্টর কুশল রজক বলে না, ওটা অঙ্কুরটা করবে, তোমায় করতে হবে ওই ভবান।
আর কাজ
আর ওই বাবা ভবানী তো সাধু, হ্যাঁ যখন সাধু বাবা কি করে করা যায়, ওই নাটক করতে হবে। তো ঠিক করবো, যাতে প্রচুর খেটেছিলাম, নদীর ধারে দিয়ে বসে সেখানে পাঠ মুখস্থ করতাম এবং তাতে মানে সেই অভিনয়ের সঙ্গে নিজেকে খুব খুব মানে জড়িয়ে দিতে পারে।
পাঠ মুখস্থ জড়িয়ে নিতে।
দিয়ে আমাদের রুদ্র যেমন করছে ওই আমাদের নিমাই,
হ্যাঁ, নিমাইদের কাছে গেছিলাম, নিমাইদের গল্পটা কোথায়?
হ্যাঁ নিমাইদা, আমাদের নিমাই মতো সে করছে রুদ্র যেমন মানে একজন খাবারের সন্ন্যাসী। আর আমি বৈষ্ণব ধর্ম সন্ন্যাসী, আমি মানে ওই সব মাছ মাংস আদি স্পর্শ করি না, বৈষ্ণব মৈদব। তো ওর সঙ্গে আমার মানে ডায়লগের একেবারে মানে
কাড়াকাড়ি।
কারাকারি ব্যাপার হলে তবে কি বইটা লাগে লাগে। ওকে আমি বললাম যে এরকম ব্যাপার, ডায়লগ তোমাকে ভালোভাবে মুখস্থ করতে হবে, আমাকে মুখস্থ করতে হবে, এবং ডায়লগটা যেন দুজনের মধ্যে খাড়াখাড়ি কর। তো মঞ্চে দুজনে মানে এত সুন্দর আমরা মানে কাড়াকাড়ি করেছিলাম এবং এত সুন্দর দুজন অভিনয় করেছিলাম। এই আমাদের এই মা আছে তারা মা, কি বলবো, ও দেখতে এসেছিল, দেখে আমাদের দুজন অভিনয় দেখে ও দারুণ লেগেছে বইটা, খুব নাম করেছিল।
হ্যাঁ, তারা মা, হ্যাঁ
বিশেষ করে রুদ্র আমাদের নামে নিমাই নামটা করেছিল, যেটা এবং অভিনয় করেছে। হ্যাঁ,
নিমাইদাও বলছিলেন এই গল্পটা, সেটাই।
আর আবার এই বইটা মেয়ে আমরা দিয়েছিলাম কোস্টায় গ্রামে।
আচ্ছা,
কোস্টা গ্রামে এইখান থেকে ওটা আরো ভালো করছে,
মানে যতবার স্টেজ হবে ততবার ভালোই তো
ভালোই হোক। তো একটি মেয়ে আমাদের ছিল যাত্রার, খুব শিক্ষিত, তার নাম হচ্ছে মোনা চক্রবর্তী।
আচ্ছা,
সে প্রায় বোধহয় 20 স্টেজ মাথাকায় করেছে, করেছে।
আর মহাদিত্যকে মানে 20 বার স্টেজ করেছে।
আমাকে বলবে সামুদা, আমি যতগুলোর সঙ্গে আমি স্টেজে ওই ভবানীর সঙ্গে অভিনয় করেছি, তার থেকে তোমার সঙ্গে যে আমি ভবানী অভিনয় করেছি, ওইরকম ভবানী অভিনয় আমি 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 দেখিনি। এটা আমার অহংকার নয়, আমার বললো, আমাকে হাসি পেলো, আরে না কতই তোর সঙ্গে আছে, হ্যাঁ ওটা ভালো লেগেছে। আমি ভালো, কিন্তু হ্যাঁ সত্যি আমার খুব প্রশংসা করেছে। ওই বটিতে যে আমি অভিনয় করেছি, মানে আমি আমার জীবন দিয়ে অভিনয় করেছি, আর প্রত্যেকটাই করেছি, কিন্তু ওই রোলটি আমি
মানে হ্যাঁ খুব আনন্দ পেয়ে
যে আমাদের আগে আমাদের ম্যানেজার বিষ্ণু অপেদা, অমিয় কুণ্ডু, উনি করতে করতে দেয় ওকে প্রথম অমিয়
হ্যাঁ, মধুবন করেছে, অমিয় কুণ্ডু করেছে। আচ্ছা আচ্ছা,
তারপরে মধুকুণ্ডকে দেওয়া হলো।
আমার মনে হচ্ছে মধুদা একবার বোধহয় এরকম করে
হ্যাঁ, তারপরে আমাদের সঙ্গে অভিনয় করতে প্রত্যেক জায়গাতেই হ্যাঁ যেমন যাওয়া হতো। আবার শুনে দেওয়া হওয়ার সঙ্গে হ্যাঁ মানে
মানুষগুলো আজ নেই,
আজকে মনগুলো নেই, মনে পড়ে বিরাট তাদের কথা,
মনে পড়লে একটু একা একা লাগে।
না আজকে যে আনন্দে ছিলাম। তারপর চাকরি ছিল একদিকে, একদিকে যাত্রা করতাম, দিয়ে আর সব দেখেছে আমাদের অফিসার, বলে তুই যাত্রা করবে তো থাক, স্যার, চাকরি ছাড়তে পারবো না, যাত্রাও ছাড়তে পারবো না। বা ঠিক আছে যাত্রা করবি, কিন্তু চাকরি বজায় রাখ করবি, না কিন্তু তোর চাকরি চলে। হ্যাঁ, এই যাত্রার জন্য অনেক কিছু সহ্য করতে হয়েছে।
যাত্রার প্রতি যে ভালোবাসা, আর এসব বুঝেছিলে
না বুঝে ওই যাত্রা করতে বারণ করছে, কিন্তু খেতে না।
এটাও ঠিক
খুব বিশেষ যদি প্রয়োজন হয় বলে দিই, তো ইনচার্জকে বলে দিয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ, সে তো বটে।
হ্যাঁ আসছে স্যার, ঠিক বেশি। হ্যাঁ, দিয়ে অন্য কোনো জায়গায় যদি যাত্রা হতো আসতে পারতাম না, তখন বলে গেলে
ছাড়। আর তখন তো মোবাইলের যুগ নয় যে চলো আবার জানিয়ে দেবো।
না, সেখান থেকে জানিয়ে দিতাম না। আমি এখানে বলে তুমি আগে বলতাম যে এইরকম ব্যাপারে আমি যাচ্ছি। যেমন আমাদের যাত্রা ছিল একটা এতে 3 দিন না 2 দিন ধরে ছিল।
আচ্ছা
সেটা হচ্ছে গোপালপুরে।
আচ্ছা,
সেটা আমি এখানে বলে গেলাম দারুণ তুমি আসতে পারবো না,
গোপালপুর বোধহয় বাসন্তী পূজার সময়।
আসল পূজা শহর।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সেখানে করেছিলাম হাওড়া, বইটা হচ্ছে অবিশ্বত ফুলশয্যা।
আচ্ছা,
আচ্ছা, তার পরের বছর আবার গেছি দুটো বই নিয়ে। একটা হচ্ছে ওই ইয়ে যেটা এখানে করা হলো আমাদের এই মাঠে, এই হিন্দি কিরণা যেটা বাইজির মেয়ে।
বাইজির মেয়ে। আচ্ছা আচ্ছা,
আর তারপরের দিন হচ্ছে ওই আমাদের নাচমহল।
আচ্ছা,
তখন কিন্তু দুটো বই আমরা
ভালো হয়েছে, ভালো ভালো। মানে মঞ্চ তো অনেক হয়েছে, কিন্তু সবচেয়ে বড় মঞ্চ মানে প্রচুর দর্শক হয়েছে, সেরকম অভিজ্ঞতা আছে?
মানে সেটা আছে, সেটা হচ্ছে সিমলাপান।
সিমলা।
হ্যাঁ, রাজা নিজে বসে দেখছেন। সিমলাপান যে রাজা, উনি ডেকেছেন আমাদেরকে, ওনার এখানে একটা রাসমেলা হতো আর কি, সেই রাসমেলা আমাদের ডেকেছেন।
হ্যাঁ,
আমরা আলিবানের থেকে আমি যাত্রা করতে গিয়েছি, সেটা মহাতীর্থ কালীঘাট।
আচ্ছা,
তো সেদিন দর্শন দেখে মানে আমি হতবাক, হয়তো আমি 500, 700, 1000, খুব জোর 2000, খুব জোর 5000, দর্শকের মধ্যে অভিনয় করেছি, সেদিনে দেখছি 15,000 দর্শক।
ওরে বাবা রে!
আর তখন তো আর মাইক ছিল না,
বিনা মাইকে?
বিনা মাইক।
ওরে বাবা!
হেসে জেলে, আর লাইটও না, হেসে।
ওরে আচ্ছা।
হেসে আর গরম গ্রীষ্মকাল, এমনিতেই মানে আগুন ঝরছে, তারপর হেসে গেলাম, সে পড়ছে আর দপদপ করে ঘাম খাচ্ছে। তাতে অভিনয় করলাম, 15,000 দর্শকের মধ্যে চিৎকার করে,
মানে পুরো
পুরো একদম গলা একদম করে, কেউ বলতে পারছে না যে আমরা শুনতে পাচ্ছি না।
আর অতগুলো মানুষ চুপ করে
চুপ করে শুনছে। আর ইয়ে অভিনয় করছিলাম ওই কমেডিয়ান সাকারি
মহাদিত্য কারিগর
মারি এখানে। আর ভবানী করছিল আমাদের ইয়ে না, ভবানী করছিল আমাদের অমিয় নানু, নানু হ্যাঁ, এত বড় দর্শক মাঝে আমি আমার আমি দিয়ে করলাম, একটা দর্শক চিৎকার চেঁচামেচি করে শাশু।
নিমাইদা। নানু, আচ্ছা আচ্ছা।
তখন এরকম আমাদের
বলতে তখনকার দর্শকও খুব ভালো ছিল, ওরা জানে মাইক নেয় আমরা চুপ না থাকলে শুনতে পাবো শুধু।
দর্শকও ভালো, না,
আজ যদি আমরা বিনা মাইকে যাত্রা করি লোকে শুনবে?
মাথা খারাপ। আর কি হেসে জেলে আমরা যদি যাত্রা করি তো দেখবে
সে কত পরিবর্তন হয়।
এসব দিন মানে মনে পড়লে মনটা কেমন হয় যে আজকে যদি এইসব জিনিস থাকতো, এগুলো যদি আমরা করতে পারতাম তাহলে আরো।
মানে কি এত আধুনিক লাইট, এত আধুনিক মাইক ওই সময় ছিল না।
এবং আমাদের অভিনয়ে রাজা খুশি হয়ে সে মানে মানে পুকুর থেকে মাছ চুরিয়ে মানে ওটারও মাছ তো চারটা ছটা করে দিয়ে দিচ্ছে।
খাও।
হ্যাঁ, খুব খুশি হয়েছে, হ্যাঁ যাত্রা তোমাদের খুব ভালো হয়েছে। হ্যাঁ, এবং 5,000 টাকা যে কথা হয়েছিল সেখানে আমি 7,000 টাকা দিয়েছি।
বাহ! আর তখনকার দিনে 5,000 মানে অনেকটা,
বিরাট বিরাট।
আজ বোধহয় 50,000 হবে।
হ্যাঁ, লাখ টাকার কাছে এখন।
হুম।
দারুণ ব্যাপার। এসব দিন সত্যি মনে পড়লে মনটা সত্যি।
একটা যাত্রাপালাকে স্টেজে নামাতে গেলে কতদিন রিহার্সাল করতে হতো?
অন্ততপক্ষে যদি আমাকে ভালো করে করতে হয় এক মাসে হয়ে যায়।
আচ্ছা।
কিন্তু একটা যাত্রাকে ভালো করে স্টেজে নামাতে গেলে সে সম্পূর্ণরূপে, হ্যাঁ, অন্তত পক্ষে 2 মাস লাগবে। তাতে কি না প্রতিদিন প্রতিদিন রিহার্সাল হয়েছে, আর সপ্তাহে একটা দিন মানে পূর্ণ রিহার্সাল, মানে পুরো বইটা ফুল রিহার্সাল হলে হ্যাঁ খুব ভালো হয়।
ফুল রিহার্সাল। আচ্ছা, ফুল রিহার্সালের দিনে নিশ্চয়ই একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকতো।
হ্যাঁ,
তখন কি খাওয়ানো হতো?
তা খিচুড়ি, আলুর দম, আবার মাছ ভাতও হতো। হ্যাঁ, সেদিন খুব আনন্দ হতো একবারে। 12টা পর্যন্ত রিহার্সাল হতো, তারপর খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া করে যেটা সব বাড়ি। হ্যাঁ, খুব আনন্দ হতো। যে যে অভিনয় করতাম, হ্যাঁ, অভিনয় পরের দিনে বিরাট ব্যাপার সব পরে, হ্যাঁ, লোকজন সব ধরতে হতো, বা দারুণ অভিনয় হয়েছে, এ ভালো করেছে, ও ভালো করেছে, ও মন্দ করেছে, এইভাবে আরাধনা চলতো পাড়ায়।
আলোচনা। আচ্ছা, পাড়ায় যাত্রা করতে গেল এই যে খাওয়া দাওয়ার খরচ, পোশাকের খরচ, লাইটের খরচ, একটা তো খরচ থাকতো, তো এটা কিভাবে জোগাড়?
এই আমরা দিতামই, কিন্তু আমাদের পাড়ায় যেসব থাকতেন ভদ্রলোক, যেমন আমাদের উকিলবাবু থাকতেন, আমাদের উকিল সুজু মুখার্জি, যেমন মোহনবাবু থাকতেন, এদের কাছ থেকে একটু বেশি বেশি করে চাঁদা নিতাম।
সবাই চাঁদা আচ্ছা,
নিয়ে করতাম আর কি। হ্যাঁ, তাতে করে কোনো অসুবিধা হতো না, বেশ।
নিজেরাই সব দিন। আচ্ছা, তখন তো এখনকার মতো সেন্টারিং স্টেজ আসে না, তাহলে তখন কি করে হতো?
আবার পাড়ায় ঘরে ঘরে তক্তা নিয়ে,
ইয়ার ভর্তি কথা।
এই ঘর থেকে না ওর ঘর থেকে তক্তা তক্তা নিয়ে এবারে যেখানে উঁচু নিচু আছে সেখানে ইট ইট বুড়ি দিয়ে, হ্যাঁ, বা কোনো পাতা ঢুকিয়ে সে স্টেজ তৈরি হতো।
আচ্ছা,
সেটা আবার
স্টেজ নড়াচড়া করতে এমন তো যাত্রা আবার করতে হয়। এখন তো স্টেজে নানা রকম ভাবে ইয়ে করা হয় আর কি, ডেকোরেশন করা হয়, ধাপে ধাপে ড্যাশ ফ্যাশ করা হয়। তখন তাহলে স্টেজে কি থাকতো তার জায়গায়?
সে কিছু থাকতো না, খালি একটু যে ডাইরেক্টর আমাদের, উনি ওই পেন্সিলে এঁকে দিতেন।
ডান। আচ্ছা,
যে এখানে রাজার আসন, সেখানে চেয়ার লাগিয়ে দেওয়া হতো, এমন গোল গোল দাগ দিতেন, এখানে এখানে এসে
দাঁড়ান।
কারা যাত্রা অভিনয় করছে, অভিনেতা অভিনেত্রীরা এখানে এখানে দাঁড়া, এইভাবে দিয়ে দিয়ে করা হতো আর কি। তখন হাত তো কোনো কিছু ছিল না তখন, একটা খুব জোর একটা আসনের জায়গায় চেয়ার দেওয়া হতো। হ্যাঁ।
আচ্ছা, এমন কোনো যাত্রায় অভিনয় করা হয়েছে যেখানে আমাকে নিজেকে মানে গান করতে হয়েছে?
হ্যাঁ, মাঝে কালীঘাটে ও মালা পরো মা মালা পরো,
হ্যাঁ, গান করতে হয়েছে। তো ওই গানটা কি এখন মনে আছে?
মনে আছে সামান্য।
দু লাইন, দু লাইন?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে দু লাইন একটু শুন।
মালা পরো মা মালা পরো মা, মালা পরো, মালা পরো, মালা পরো, মালা পরো মা, মালা পরো, মালা পরো, মালা পরো, মালা পরো মা। তারপরে ভাসাইয়ে দে মা কালীর নামে অগাধে জলে, ভাসিয়ে দে মা আদি অন্ত সৃষ্টি প্রলয়। এবার গানটা ছিল তখন, এখন তো শ্বাসকষ্ট হয়, তখন শ্বাসকষ্ট ছিল না, আর সুন্দরভাবে গানটা গাইতে গিয়েছিলাম। আর কৃষ্ণদা, আমাদের কৃষ্ণদা মানে বিরকে অভিনয় করতেন, গান গাইতেন, ওনার কাছ থেকেই আমরা সাহায্য পেয়েছি।
এই সুরটা নেওয়া হয়েছে।
না, এই সুরটা উনি দিয়েছে এবং কিভাবে গাইতে হবে, কোন তালে কিভাবে শিখিয়ে দিয়ে উনি দিয়ে যেত। তবে আমি একটি আমি অভিনয় করতে করতে গানও গেয়েছি
ওই মহাতীর্থ কালী।
কালী।
আচ্ছা।
মা, মা গো, মা, আমার ভেতর যে অহংকার, যে অহংকার, সেই অহংকারকে তুই ধূপের মতো জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দে মা। সেই অহংকারকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দে, করতে, শেষ করতে।
সুন্দর।
হ্যাঁ।
এমন কখনো হয়েছে যে লাইন ভুলে গেছি, তখন কি করে সামাল দেওয়া হতো?
কয়েকবারই হয়েছে, নিজেই কোথাতে ডায়লগ চলে আসতো মুখে, সহজ করে দিতাম। যে লাস্ট বেলায় যে মানে আমার খেইটা ধরবে, আমার পরে
আচ্ছা। যে যাকে সাপোর্ট করা হবে,
রোল যে আমার হবে, হ্যাঁ, ওই দিন যে আমি কিন্তু তাকে ধরিয়ে দিতাম, একটা তার অসুবিধা হতো না। মাঝে আমি ভালো বলতাম, এমনিতেও কিছু জায়গা ঢুকিয়ে দিতাম, কিন্তু লাস্টে যেটা কেচিং, এটাকে ঠিক আছে ওর জন্য তাকে ফেলে দেওয়া তো চলবে না।
ঠিক। তাহলে এরকম ঘটনাও ঘটেছে।
কেন? হয়তো ভুলে গেছি।
আচ্ছা।
ওই যে আলাদা ইয়ে করে চালিয়ে দিয়ে লাস্টে কিন্তু ওইটা আমি কেচিংয়ে ঘুরে দিয়েছি,
মানে যাতে ও অসুবিধা, ঠিক, ঠিক।
ওর অসুবিধা না হয়।
আচ্ছা, অভিনয় করতে করতে তো বহু মানুষ স্বপ্ন দেখে যে আমি অভিনয় জগতে আরো কোথাও যদি যেতে পারি, এরকম কোনো স্বপ্ন ছিল?
স্বপ্ন ছিল যে আমি আরো উপরে উঠি, হ্যাঁ, একদম চলে যাই সেখানে আমাদের যে যাত্রা জগৎ কলকাতার আমাদের ত্রিপুর, হ্যাঁ, সেখানে আমার সবচেয়ে বড় অভিনেতা যাকে আমি আজও প্রণাম করি, হ্যাঁ, উনি নেতাজির অভিনয় করেছেন, উনি কার মার্কসেরও ইয়া করেছেন, হ্যাঁ, কৃতদাসে অভিনয় করেছেন। উনি হচ্ছেন যাত্রা জগতে আমার গুরু। ওনার অভিনয় আমি এত পছন্দ করতাম যে কি বলবো। ওনার নাম হচ্ছে শান্তি গোপাল। দারুণ অভিনয় করতেন।
আচ্ছা, এমন কোনো স্টেজ এসছে যে স্টেজে করতে যে পাবলিক মানে খুশি হয়ে আনন্দে স্টেজে উঠে কোনো টাকা গুঁজে দিয়ে গেছে, এমন কোনো সিন আছে?
আছে।
কোনো কত টাকা?
আছে, 3 টাকা।
3 টাকা?
ঠিক আছে। আমার নরেন দা।
আচ্ছা।
আমারই দেখা ওই বরুণের কাণ্ড।
আচ্ছা।
বিরুদ্ধে করছে। এমনি অনেক পেয়েছি, 100-200 পেয়েছি।
হ্যাঁ।
উনিও ঠিক উঠে যখন 3টে টাকা গেল, আমার মনে হলো আবার 3 লক্ষ টাকা পেয়ে গেছি।
হ্যাঁ।
বলে যে শামু বাল্মীকি এ অভিনয় আমি খুশি হয়ে এনাকে 3 টাকা দিলাম।
বাহ!
আর আমি তো বরুণদার অভিনয়টা করছি।
মানে আমাদের এই বরুণদা?
এই বরুণদা।
আচ্ছা।
তাহলে সে করেছিলাম পুলিশ লাইনে, বরুণের কাণ্ড।
আমি বুঝতে
হ্যাঁ।
সেটা অনেক দিনের।
অনেক বা সে 3 টাকা আজও মনে হয়।
আজও মনে হয়।
এমনি পেয়েছি অনেক, 100 টাকাও দিয়েছে। হ্যাঁ।
কিন্তু 3 টাকার তুলনায়
ও কিছুই না আরে। হ্যাঁ, যে আমার দাদার মতন মানুষ তুই যে আমার ভালো লেগেছে।
সেই।
হ্যাঁ, 3 টাকা যে উনি ওই দিয়েছে।
যা বাংলা বুঝতে অসুবিধা।
উনি এত শুধু বুঝিয়ে যাবো। হ্যাঁ, 15 দিলে আমি দুর্দান্ত পুতিয়েছি।
বাহ!
ওইটা আমার পুরস্কার, মানে আমি আজ আমার মনে আছে, আর মৃত্যু অবধি আমার মনে থাকবে। আর এবার মাস্টার মশাই ভুলে গেছে বেচারি, কি করবেন কোনো মাস্টার। এখন যাত্রা শুরু হয়ে গেছে, আর এদিকে অঙ্কুরবাবু মেকআপ করতে করতে বেরোতে দেরি হয়ে গেছে।
আচ্ছা।
আর এখন ওর ডায়লগ চলে এসছে। হ্যাঁ,
কাজ চলে এসেছে।
চলে এসেছে। হ্যাঁ, যে বাত ভালো, ব্যথা ভালো।
আচ্ছা।
হ্যাঁ, কে নেবে গো? ওটা বলতে পারে। তখন মাস্টার মশাই বলছে, বাত সব আছে, কে নেবে গো?
মানে বাত ভালো, ব্যথা ভালো, সে বাত ভালো।
হ্যাঁ, তো এইরকম আনন্দ পেতাম খুবই। হ্যাঁ, দারুণ আনন্দ পেতাম।
তো এইরকম ঘটনা যাত্রা শুরু করার আগে, আগেকার দিনে হতো, এখন নয়, যাত্রা শুরু করার আগে একটা ড্যান্সার ঢুকতো। তো সেরকম ড্যান্সারের কিছু কথা মনে আছে?
বাবারে, এক ড্যান্সার ঢুকেছে আর কিছুটা বেরোতে চাইছে, শুধু নেচেই চলেছে। তখন পূর্ণ মাস্টার আমাকে বলছে, রে এই সামা, হাজার বলে এদিকে আয়। ওকে ধরে আর ওকে বার করে নিয়ে আয়। হ্যাঁ, খাট থেকে দিয়ে বের করে দিয়ে আমি ঢুকলাম। আমি সেই বারাণসীর 15-16 অভিনয় করতাম। আর হারা বেজাদি আমি কপাল থেকে আমার শয়নকক্ষে তোর জন্য আমি অপেক্ষা করছি, আর তুই এখানে এইসব লোকের সঙ্গে নেচে চলেছি, চলো আরাম জাতি, চলো জাতি বলে একে টেনে টেনে, হ্যাঁ স্টেজ দাঁড়, হ্যাঁ দিয়ে মাস্টার মশাই আর দু চার চোট দিয়ে ওই শালা নেচে চলেছু।
আচ্ছা, হয়তো নাচছিল কিনা একটা টাকা পয়সার মূল্য।
মরছিও না রে টাকা, কেউ বুঝতে আসছিও না, দু চারটা বুঝা হয়ে গেলে আরো নাচতো না।
ও আচ্ছা। আচ্ছা আচ্ছা।
ওই গোদের জন্য ও মানে ইয়ে করছিল আর
বাট তখন বেশ এই জিনিসগুলো খুব মজার হতো।
খুব মজা।
আমরা আজকে আলোচনা এখানেই শেষ করছি। পরের বারে আরেকজন শিল্পীর কাছে যাব। আশা করি আজকের আলোচনা আপনাদের খুবই ভালো লেগেছে, কারণ মামা যত ওনার মনে ছিল যাত্রা জগতে উনি যা যা করেছেন বা যা যা অন্যান্য বন্ধুদের সঙ্গে যা যা হয়েছে, দুঃখ মজা সবই আমরা পেয়েছি। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।
মালা পরমা, মালা পরমা, মালা পর, মালা পর, মালা পর, মালা পরমা।